এই মানুষটাকে আমি যত দেখি ঠিক ততই অবাক হয়ে যাই, কারণ এই মানুষটা এক বুক ভরা কষ্ট নিয়েও হাসতে জানে। এই মানুষটার বুকে কষ্ট জমানো থাকলেও কেউ কখনো বুঝতে পারে না তার ভিতরে কি চলতেছে। এই মানুষটা এমন একজন মানুষ, সবার সুখে সুখ মিলায়, কিন্তু নিজের সুখটাই দিন শেষে হারিয়ে ফেলে। এই মানুষটা এমন একজন মানুষ, যে চিনে সেই বুঝতে পারবে, আর যে চিনে না সে কখনো কল্পনা করতে পারবে না এই মানুষটা কি কিরকম। এই মানুষটাকে নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে, কারণ এই মানুষটা একজন ভালোবাসার মানুষ। এই মানুষটাকে নিঃসন্দেহে ভালোবাসা যায়। এই মানুষটা কখনোই নিজের স্বার্থের জন্য কারোর সাথে বেইমানি করে না। এই মানুষটা আর যাই হোক না কেন প্রতারক না। মানুষটার বুকে হাজারো মানুষের জন্য ভালোবাসা আছে, কিন্তু এটার মূল্য হয়তোবা অনেকেই দিতে জানে না। তার ভালোবাসার মূল্য হয়তোবা অনেকেই দেয় না। মানুষটা সারাক্ষণ সবাইকে হাসি খুশিতে মাতিয়ে রাখে। এই মানুষটা সবার সুখের কারণ হয়ে দাঁড়ায়। আর কারো হোক বা না হোক, আমার জীবনে অনেক উপকার করেছে, আমার জীবনে অনেক হাসি এনে দিয়েছে ওই মানুষটা। আমার জীবনের অনেক সুখ এই মানুষটা। কখনো ভাবতে পারিনি এই মানুষটা আমাকে ছায়ার মতন আগলে ধরে রাখবে। আমাকে না, হাজার মানুষ আছে, শুধুমাত্র আমাকে না, এমন হাজারো মানুষ আছে যাদের বট গাছের মতন ছায়া হয়ে পাশে থাকে, আর দিন শেষে সবাই তাকে কষ্ট দিয়ে যায়। আছে না, আপনি যার জন্য কাঁদবেন সে আপনার জন্য কখনোই কাঁদবে না, এটাই বাস্তব। এই বাস্তবতা তাকে না দেখে কখনোই বুঝতে পারতাম না। হাজারো মানুষের উপকার করেও দিন শেষে কষ্ট ছাড়া কিছুই পেল না। সবশেষে একটা কথাই বলবো, এই মানুষটা যেন সারা জীবন সুখে থাকুক আর ওই মানুষগুলোকে ভুলে থাকতে পারে। মানুষগুলো তাকে এক বুক ভরা কষ্ট ছাড়া আর কিছুই দেয়নি।